তো আজকে আমি আর ভাইয়া আসছি হলো তাল খাওয়ার জন্য একটা জায়গায়। এই জায়গাটা খুবই সুন্দর এবং দেখুন এখানে একটা বট গাছ আর এই পাশে একটা বট গাছ, আর এই যে মাঝে আমার ভাইয়া দাঁড়ায় আছে, সে গজল শুনতেছে। তো দুইটা আমরা তাল নিয়ে আসছি খাওয়ার জন্য। কেউ আবার ভাবেন না যে আমরা যে এই তাল গাছ থেকে তাল চুরি করে বাইরে খাচ্ছি, এমন কিছুই না। কিন্তু আমরা নিচে কিনে নিয়ে আইছি, আসি এত দূর এসে খাবো বলে এই জন্য আমরা আসছি। কিন্তু জায়গাটা এই খাওয়ার জন্য যে জায়গাটা আর কি আমরা বেছে নিছি, জায়গাটা সুন্দর মাশাআল্লাহ,
ভাটা আছে এদিকে একটা ইট ভাটা আছে একটা দেখা মানুষ।
এবং সাথে ইটভাটাও আছে।
কেউ যদি তাল খাতে চায় ইচ্ছা করলে চলে আসতে পারে।
কেউ তাল খেতে চাইলে ইচ্ছা করলে চলে আসতে পারেন, সমস্যা নাই। আমার ভাইয়া খাওয়াবে।
আমি নিজে না খেয়ে দরকার হলে আপনাদের খাওয়াবো।
ওই তাল ইচ্ছে করেন, এই যে তাল, তালটা এটা চারদিক ঘোরান। বাহ বাহ বাহ।
চারদিক ঘুরছে।
তো আসলে আমরা কিন্তু এই তাল গাছ থেকে আমরা তাল পারি নাই, এটা সত্য। আমরা নিজে ই করে আনছি। দেখি তাল গো, এটা হলো আমার।
তাল কিভাবে খেতে হয় আজকে আপনাদেরকে
কিভাবে খেতে হয় সেটা হলো আসলে দেখানো হলো। এই যে এটা হলো তাল, এবং তালে যে এ দেখেন ভাই,
আমি ধরি।
খুবই খুবই সুস্বাদু। আপনারা তাহলে এখন তাল খাতে পারেন, শক্ত হয়ে গেলে কিন্তু এইরকম মিষ্টি আর থাকবে না। আর কেউ ভুল করে ভাববেন না যে আমরা ওই তাল গাছ থেকে তাল পাড়িছি, আমরা কিন্তু কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে তারপর খাচ্ছি।
তো কিনে আনছি সেটার কোনো প্রমাণ আছে?
আমি নিজেই প্রমাণ।
তো সেটা তো ভিডিও করিস নাই এখন।
আমার ভাই একটু খেয়ে দেখাবে। এই যে যাচ্ছে।
না, আমারটা ভিডিও করার কি দরকার আছে? বিসমিল্লাহ, একটু বসে খাই। আমি হুজুর মানুষ তো, একটু বসেই খাই। হুম হুম, সেই স্বাদ। আসসালামু আলাইকুম। খাওয়ার সময় সালাম দিতে হয় না, কিন্তু মুরব্বীদের দেখলে আমি আমার সালাম না দিয়ে থাকতে পারি না। হুম হুম, শেষ কর।
তো টাটা, ধন্যবাদ।